সব ধরে করছি।
তোমার কমেন্ট দেখতে পাইনি, তা কি বলবো বলতো? সব থেকে বেশি কমেন্ট তোমার কি করে হলো বলো? এই তো এলো দেখলাম। মেয়েরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, আর লাইক লাইক ডান করে দাও প্লিজ। লেখা ভুল হয়ে গিয়েছিল, আমি তো তোমার সেটা আগে বলেছি যে লেখা ভুল হয়ে গেলেও ডিলিট করবে না।
একদিন তো না।
তুমি এতদিন থেকেও তোমাকে বলতে হচ্ছে। তোমার ছিল বুঝতে পারো না। প্লিজ লাইক ডান করে দাও। আর সেভেন, আর সাতটা লাইক প্লিজ বন্ধুরা, যারা জয়েন হয়েছে আর সাতটা লাইক করে দাও না। লাইক করতে কিন্তু পয়সা লাগে না গো, একটু হাতে টাচ করলেই লাইক ডান। প্লিজ একটু সাপোর্ট করে দাও। পাঁচটা বাজে,
চলো লাইক করে দাও। তিন মিনিট আছে, বলো তিন মিনিট লাইক দিচ্ছি।
আর তিন মিনিট আছে, ঠিক আছে? শুরু করে। আচ্ছা বৌদি, আমি তোমার কমেন্ট ডিলিট করি না বৌদি, আজ করলাম। কেন গো, ইচ্ছা করে করেছো না? আচ্ছা মেরি রাত গই।
একদিন লাস্টের দিকে ভালো
আচ্ছা আচ্ছা বৌদি, তোমার কি হয়েছে বলো আমায়? লাইক ডান করে দাও না প্লিজ। যারা দেখছো লাইক লাইক ডান করে দাও প্লিজ। এসো এসো একটু এসো এসো। প্লিজ লাইক লাইক ডান করে দাও। না পল্টু, আর শুনতে হবে না। আরে চকলেট ক্যাডবেরি না দিয়ে একটা লাইক ডান করে দাও তো। প্যারি প্যারি দোস্ত है না, কিউট কিউট বয়, চলো লাইক লাইক ডান করে দাও। ওম নমঃ শিবায়। Good morning everyone.
দেখি।
আরে ফাঁকা লাগে, ফাঁকা লাগে।
আচ্ছা, বৌদি ছটা পর্যন্ত থাকবে? হ্যাঁ, আটটা পর্যন্ত আছি আমি, আটটা নটা পর্যন্ত,
অনেকগুলো হয়ে গেছে।
আটটা নটা পর্যন্ত আছি, বুঝলে? প্লিজ বন্ধুরা, এতজন জয়েন হয়েছে, লাইক তো ডান করে দাও না প্লিজ। আর সাতটা লাইক। প্যারি প্যারি দোস্ত, প্লিজ, কিউট কিউট বয়, এক লাইক প্লিজ। আচ্ছা হাই, প্লিজ লাইক তো করো না, জলদি সে জলদি। আর দেবে না সাতটা করে হইতে। হ্যাঁ,
দেবে
হুম,
আর দু আধ মিনিট।
ঠিক আছে, গাইস, বাই বাই।
গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা, আমিও আছি তোমার সাথে বৌদি, থাকো, ঠিক আছে, বাই বাই।
আবার দেখা হচ্ছে।
ততক্ষণ ভিডিওগুলো দেখো। আচ্ছা, আমি আসছি। আর কেউ লাইক তো দিলে না, এত বললাম গো, এত বন্ধু জয়েন হয়েছে, লাইক তো লাইক ডান করছো না। লাইক ডান করতে কিন্তু পয়সা লাগে না গো, বুঝলে? বৌদি দাদা কি বলছে তোমার? ঘোড়ার ডিম বলছে। হ্যালো সো
সকাল হয়ে।